হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? গিয়াসপুর বাজার থেকে বাইর হয়েছি, সামনের দিকে কোথায় যাব জানি না। আজকে ঈদের দিন, তো বিকালবেলা ভাই ব্রাদার ভাতিজা সবাই নিয়ে একটু বাইরে হইলাম। আর যেহেতু ডানের দিকে ঘুরছে, তার মানে ডান দিক দিয়েই যাবে, যে এইখানে যাক। এটা হচ্ছে গিয়াসপুর মোড়। এই পাশে গিয়াসপুর প্রাইমারি স্কুল আর হাই স্কুল আছে, প্লাস ঈদগাহ মাঠও একই মাঠেই সবকিছু। সামনে গিয়াসপুর বাজার, পুরো বাজার ফাঁকা। ঈদের দিন দোকানপাট যা কিছু আছে সবকিছুই বন্ধ। গিয়াসপুর বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, এইখানটায় ফাঁকা লাগতেছে অনেক। গিয়াসপুর বাজার থেকে এই রুটটা সরাসরি আড়াল বাজার পর্যন্ত গেছে। সামনে মসজিদ আছে গিয়াসপুরের, নতুন নতুন বাড়িঘর, রাস্তায় মোটামুটি মানুষজন। এটা কি রেস্টুরেন্ট নাকি? আড়াল বাজার এইখান থেকে 8.5 কিলোমিটার। কবরস্থানটা খুব সুন্দর করে সাজাইছে রাস্তার পাশে। এই জায়গায় রাস্তাটা একটু এবড়ো থেবড়ো, গাড়ি মোটামুটি ভালোই বাউন্স খায়। রাস্তা প্রচুর পরিমাণে ভাঙছে। এখানে মোল্লার ফার্ম, পাশে আখের ক্ষেত, জাম পারতেছে কাকায়। আর অলরেডি আমরা চলে আসছি দুলালপুর বাজার। এটা সম্ভবত কিন্ডার গার্ডেন। দুলালপুর বাজার, কাঁঠাল পড়তেছে।
নতুন কাপল মনে হয়। সামনের দিকে যাচ্ছি, রাস্তা মোটামুটি ফাঁকা, খুব বেশি মানুষ নাই। আর 7.5 কিলোমিটার দূরে এই আড়াল বাজারের অবস্থান। এদিকে খুব ঘন গাছপালা, সামনে একটা ফাঁকা জায়গা আছে, আশেপাশে বাড়িঘর নাই। সামনে একটা ব্রিজের কাজ চলতেছিল, ওইটা কি এখনো শেষ হয়েছে কিনা সঠিক জানি না, অনেকদিন পরে এদিকে আসা। এই রুটে তো বাস টাস চলে না, তাহলে সামনে বাস কোত্থেকে আসলো? সামনের ব্রিজ কি চাচা হয়েছে না ভাঙ্গাই আছে?
রাস্তা ভাঙ্গা অন হইছে না কমপ্লিট।
এ কয় বছর লাগবে ওটা?
এটা তো লাগবো না,
এখনো
যে পরিমাণ আগাইতেছে 6 মাসের ভিতরে হয়ে যাবে। কিছুদিন আগে ওইটা
কাজ করতেছে না
কাজ করতেছে রানিং।
এই ব্রিজ। সেই তোমার কত 22 সালের থেকে মনে হয় কাজ শুরু করছে।
হ্যাঁ, এনিও মনে করো আগাইছে, এটা 2-3 মাস আগাইছে।
এখন তো মোটামুটি একটা স্ট্রাকচার হয়েছে, এতদিন তো তাও ছিল না। ব্রিজটা না থাকলে কয়দিন পরে রাস্তার উপরে পানি উঠবে।
পানি উঠে তো অলরেডি উঠে,
এই জায়গাটা খুব ফাঁকা। এইখানে কি কোনো কোম্পানির কাছে বিক্রি করে দিছে নাকি এটা?
হ্যাঁ, কোম্পানি এটা তোমার কোম্পানি হইব, পুরো একটা মানে ইন্ডাস্ট্রি মালিক দিকে।
ও, পুরা এই প্লট বিক্রি করে দিছে। এখানে মনে হয় খেলা হয়েছিল।
হ্যাঁ, এরিয়া মোটামুটি বড় হইবে।
এই এরিয়া যথেষ্ট ফাঁকা, ধান ক্ষেত গুলো কেটে ফেলাইছে, ক্ষেত টেত সবকিছু সবুজ হয়ে আছে। আর সামনের দিকে যাচ্ছি, আমের গাছের সারি সারি আম গাছ, কিন্তু গাছের মধ্যে কোনো আম নাই। ওরা কারা ফটোশুট করে? ওরে দুইজন আবার মাছও ধরতেছে ঈদের দিন। হুজুর হুজুরের পরিবার নিয়ে সেই অবস্থা।
তো আড়াল বাজারে আগে আমাদের গন্তব্য, তারপরে ওইখান থেকে নির্ধারণ হবে কোথায় যাব, মনোহরদীর দিকে যাব নাকি ওই আড়াল বাজারের দিকে যাব। এর আগে আমরা ওই সামনে সালদই মোড়, এই সালদই মোড়ের থেকে ডিসিশন নেওয়া হবে কোথায় যাব। ওই যে সামনে বাইকে ভাই ব্রাদাররা আছে, ওদের সাথে কোঅর্ডিনেট করে তারপর আর কি যাব, কোথায় যাই বা না যাই। তো এই ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও সামনে কোনো এক জায়গা থেকে শুরু হবে। তো আল্লাহ হাফেজ।